আজ আমি তৈরি করলাম শোল মাছ ভাপা। খেতে কিন্তু অসাধারণ, অত্যান্ত টেস্টি একটা খাবার। এই এক চামচ এই শোল মাছ ভাপা দিয়ে পুরো পেট ভরে ভাত খাওয়া যায়। আর পাশে যদি পোলাও বিরিয়ানি থাকে সেটাও কিন্তু খেতে ইচ্ছা করে না, এত স্বাদের হয় এই খাবারটা। আমি কিভাবে তৈরি করলাম শোল মাছ ভাপা আপনারা দেখতে থাকুন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
খুব বড় নয়, মাঝারি সাইজের শোল মাছটা এটা কেটে নিলাম। আমি কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। আর এর মাঝের অংশ দিয়েই আমি ভাপাটা করব, মাথা দিয়ে অন্য কিছু তৈরি করে নেব। আমি এই মাঝের যে অংশগুলো এটা দিয়ে আমি ভাপাটা করে নেব, আলাদা করে নিলাম দেখেন, এটা দিয়ে করব। আর আমি জিরে ধনে আর শুকনো জাল একসাথে বেটে নিই। সব মশলাগুলো আমি বেটে নিব এক এক করে। আগে জিরে ধনে শুকনো ঝাল এটাই বেটে নিলাম। তারপরে আমি পেঁয়াজ রসুন এটা বেটে নিব, গরম মশলা বেটে নিব। তারপরে আমি সরিষা বেটে নিব। একটু সরিষা বাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আমার জিরে ধনে এগুলো বাটা হয়ে গেল। এখন আমি এটা এই যে পাত্রে ভাপাটা করব সেই পাত্রে উঠিয়ে নিলাম। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এটাও বেটে নিব। আমি কিন্তু দিব একটু চুই জাল, চুই জালটা একটু ছেঁচে দিব। চুই জাল দিলে খুবই স্বাদের হয়। আমি গরম মশলাটাও বেটে নিলাম আর সরিষা বেটে নিলাম। দেখেন একটু তেজপাতা দিয়ে দিবানে এর ভিতরে, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। আমি একটু তেজপাতা দিয়ে দেব, খুবই ঘ্রাণ হয় এই জন্য। এখন আমি শোল মাছগুলো দিয়ে দিলাম। এই দেখেন মাঝের অংশগুলোই দিয়ে আমি ভাপাটা করব, তাই মাঝের অংশটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়া। দুটো তেজপাতা আমি মাঝখানে চিড়ে এর ভিতরে দিয়ে দিলাম। তেজপাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। আর আমি 3 চামচের মতন তেল দিলাম। আমার যতটুকু মাছ নিয়েছি ততটুকুতে আমার 3 চামচ তেলেই হয়ে যাবে, খুব বেশি তেল প্রয়োজন হবে না। তো খুবই টেস্টি, বারবার বলছি, মানে এটার ঘ্রাণ শুকলেই যেন মনটা ভরে যায়, এত সুন্দর। দেখেন এভাবে আমি কাঁচা মাখিয়ে নিয়েছি, তারই একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আমার কিন্তু ভাপা তৈরি করার জন্য মাছটা তৈরি করা হয়ে গেল। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমার হাতে একটু মশলা লাগানো আছে, সামান্য একটু জল দিয়ে সেটা ধুয়ে দিলাম।
বাটিতে আমি সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম আর ঢাকা দিয়ে রেখে দিলাম। আর কড়াইটা এখন আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইটা দিয়ে আগুনটা জ্বালিয়ে দেব। আর আমি দিয়ে দিলাম হচ্ছে জল। জলটা দিয়ে আগুন জ্বালিয়ে আমি ভাপাটা করব। আর জলটা দিয়ে একটু ঢাকা দিলাম, কারণ তাড়াতাড়ি জলটা গরম হবে এই জন্য। জলটা একটু জাল দিয়ে গরম করে নিলাম। আর ভাপটা দেখেন উঠেছে। এখন আমি এই শোল মাছ ভাপার যে বাটিটা করেছি সেটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি 30 মিনিটের মতন জাল করে নিলাম। 20 মিনিটে হয়ে যায়, আমি 30 মিনিট করে নিলাম। একটু জোরে জাল করে নিলাম 20-30 মিনিটে। আর আমার দেখেন ভাপাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাটিটা নামিয়ে নেব। একটা খুন্তি দিয়ে আমি বাটিটা উঠিয়ে নিলাম। ঢাকনাটা খুলে নিলাম। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, আর ঘ্রাণটা অপূর্ব ঘ্রাণ, মানে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এমন একটা ঘ্রাণ বের হচ্ছে। খুবই সুন্দর খাবারটা, একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন এই শোল মাছ ভাপাটা। আর দেখে দেখেন কত সুন্দর রঙটা হয়েছে। এর রঙটা মানে এর এক চামচ বা একটা শোল মাছের পিস আর এক চামচ এর ঝোলটা দিয়ে পুরো পেট ভরে ভাত খাওয়া যায়। আমার মেয়ে মানে খাওয়ার জন্য বায়না করেছে, তার জন্য আমি তৈরি করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বলছে মা আমাকে দাও, আমি খেয়ে নিই। আমি ওর থালে উঠিয়ে দিলাম মাছটা আর ভাপার যে রসটা সেটা সে খেয়ে খুবই তৃপ্তি পাচ্ছে আর খেয়ে খুব মজা করছে। আর আমাকে বলছে মা খুবই সুন্দর হয়েছে। আর ও কি বলে আপনারা দেখে নিন।
খুব সুন্দর লেগেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন।